তেতাল্লিশ নাম্বার মোবাইল ফোনের নাম্বার, তোমার ওই মুখের হাসি কত যে ভালোবাসি, টিকিটের রং আকাশি, সিরিজ ম one two one two four zero এক দুই এক দুই চার শূন্য। লেখা রয়েছে অপর পৃষ্ঠায় সজিম, ঠিকানা দেওয়া ছিল চৌরা zero one seven three four one four one three nine three six. Now next number, Naira চায়রা সুন্দর করে একটা, all this same four and four forty four. চুয়াল্লিশ নাম্বার রাইস কুকারের নাম্বার, টিকিটের রং হলুদ, সিরিজ গ double six one six five ছয় ছয় এক ছয় পাঁচ। লেখা ছিল জান্নাতুল, ঠিকানা দেওয়া ছিল, উনি লিখেছেন কিসমত কামার পুকুর, zero one nine six three three one one eight three seven. Now next number, Naira চায়রা সুন্দর করে একটা, অর্ধেক পথ four and five forty five. পঁয়তাল্লিশ নাম্বার, এটি একটি গ্যাসের চুলার নাম্বার, কালার হলুদ, সিরিজ গ one three four seven one five এক তিন চার সাত এক পাঁচ। লেখা ছিল Ruhi, zero one seven zero six seven two eight one double eight. Now next number, Naira চায়রা সুন্দর করে একটা, morning kiss four and six forty six. ছয়চল্লিশ নাম্বার প্রেসার কুকারের নাম্বার, টিকিট উঠেছে দুইটি, ছেড়ে দিয়ে এগেন টিকিট তোলা হবে। নাও নেক্সট নাম্বার, একটা করে উঠাবা, উঠাও বাচ্চা, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি, সববার এত নাড়াচাড়া দেওয়া লাগবে না ভাতিজা, ঠিক আছে? লক্ষ্য রাখুন। এবারে নাম্বার ছয়চল্লিশ, আকর্ষণীয় পুরস্কার, প্রেসার কুকারের নাম্বার, কালার সাদা, series A two nine seven zero zero five দুই নয় সাত শূন্য শূন্য পাঁচ। লেখা ছিল অপর পৃষ্ঠায় Mostafizur, zero one seven six three four two six four one eight. Now next number, চোর চাই হবেন four and seven forty seven. সাতচল্লিশ নাম্বার ডিনার সেটের নাম্বার, কালার গোলাপি, সিরিজ খ zero three double three zero two শূন্য তিন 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 শূন্য দুই। লেখা ছিল Farhan Ahmed, zero one nine six zero three zero two zero four two. Now next number, Naira চায়রা সুন্দর করে একটা, London Olympic four and eight forty eight. আটচল্লিশ নাম্বার টেবিল ফ্যানের নাম্বার, কালার টিয়া, সিরিজ ঘ, ticket number zero eight one seven seven four শূন্য আট এক সাত সাত চার। লেখা ছিল টিকিটের অপর পৃষ্ঠায় Shagufta, zero one three zero three seven zero eight five seven three. চলে গেল আটচল্লিশ নাম্বার। বাবু তুমি কি টিকিট কেটেছ?
জি আঙ্কেল।
কয়খান?
তিনটা।
কি কি কালার?
গোলাপি, হলুদ আর টিয়া।
বাচ্চার চোখ খোলো, বাচ্চার চোখ খোলো।
তুমি জানো না রে সাহাসা, আয় আমি কত ভালোবাসি রে, বুকের ভিতরে বাহিরে আর কেহ নাই রে। তো চাচা কিছু ঘটনা ঘটাচ্ছে আমি বুঝতে পারতেছি, কিন্তু রানিং এর উপরে কিছু বলতেছি না। চাচা তো কিছুই পাই নাই। কিছু পাইছো তুমি?
জানি না।
তাই মোবাইল নাম্বার লেখছো?
জি।
কি কি নামের টিকিট কাটছো?
আপন শুধু নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বার দেওয়া।
আপন তো উঠেই নি, উঠেনি, পরও উঠেনি, তাই না? তো যাই হোক, আমি আগেই বলেছি যত করবে চালাকি বুঝবে এর জ্বালাকি। সম্মানিত সুধীজন, mental problem four and nine forty nine উনপঞ্চাশ নাম্বার ব্লেন্ডার মেশিনের নাম্বার। ওঠাও বাচ্চা, কপালে আছে হার, কি করবো আর চাচা সাকিদার, তাই কি না? এবার কিন্তু দেখতে পারে নাই। লক্ষ্য রাখুন, দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া। টিকিটের রং টিয়া, series D zero eight one zero two six শূন্য আট এক শূন্য দুই ছয়। অপর পৃষ্ঠায় লেখা ছিল Rubel zero one seven four two zero five four one two three. Now next number, ওঠাও বাচ্চা, কবরীর গুণে মনে পার্টনার নায়ক রাজ রাজ্জাক ফাইভ জিরো ফিফটি পঞ্চাশ নাম্বার, একটি মোবাইল ফোনের নাম্বার। এরপরেই হবে লাস্ট নাম্বার। <laughs> মাথাই নষ্ট মামা, কালার আকাশি series E zero three six two three nine শূন্য তিন ছয় দুই তিন নয়। অপর পৃষ্ঠায় লেখা ছিল Raihan Munshipara zero one seven one nine one eight eight two double zero. চলে গেল পঞ্চাশ নাম্বার। এবারে পুরস্কারের লিস্ট আগামীকাল কি কি থাকছে পুরোটা আমার দেখাই দাও। টিকিটের সাবল চলছে। প্রিয় বন্ধুরা, খেলাটি অতি দ্রুততময় শেষ করতে পেরেছি। তো যাই হোক, এবারে লাস্ট অটোটি কে পেয়ে যাই দেখে যাবেন। তো এই সুযোগেই আমি জানিয়ে দিচ্ছি, আবারও মনে করে দিচ্ছি, আগামীকাল আপনাদের জন্য থাকবে ব্যয়বহুল আকর্ষণ, সুপার দুপার আকর্ষণ। আগামীকাল একান্নটি পুরস্কার, প্রধান প্রধান আকর্ষণ, একটি না, দুইটি না, তিনটি না, চার চারটি মোটর সাইকেল, এক ভরি গলার হার থাকবে প্রথম পুরস্কার। একশো পঞ্চান্ন সিসি ইয়ামাহা ব্র্যান্ডের F Z S version two motor cycle. Last আকর্ষণ থাকবে এক ভরি ওজনের গলার হার, মাঝে মাঝে থাকবে তিন।
তিনটে একশো পঁচিশ সিসি পেগাসাস মোটর সাইকেল। আগামীকাল পুরস্কারের সরাসরি টিকিট ক্রয় করবেন। যে যেখানে গাড়ি পাবেন খুব তাড়াতাড়ি, গাড়ি না পালে আসবেন সরাসরি এই মেলার মাঠে। আগামীকালকে মনোগ্রাম যাবে একটা নাকি? আগামীকাল কেউ কোনো প্রকার দুই মনোগ্রামের টিকিট কিনবেন না, দুই মনোগ্রামের টিকিট আপনারা পাবেন না। আগামীকালকে মনোগ্রাম থাকবে একটি, ভালোবাসার প্রতিদান মমতাজের জন্য দিয়েছিল শাহজাহান, তৈরি করেছিল আগ্রার তাজমহল। সেই আগ্রার তাজমহলের ছবি দেখবেন এবং তাজমহল লেখা দেখে টিকিট ক্রয় করবেন। প্রিয় বন্ধুরা, টিকিট ছেঁড়ার সময় এই যে দেখেন মাঝখান দিয়ে ব্লু বর্ডার, এখানে কার্পেটিং রয়েছে, এই ব্লু বর্ডার বরাবর এই যে টিকিটটা ভাঁজ দিবেন, ছিঁড়বেন, লেখা রয়েছে এই অংশটি বক্সে ফেলুন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লেখার জায়গা। আর এই যে দেখুন এই পারে কিন্তু নাম ঠিকানা কিছু লেখা যাবে না, এই অংশটি নিজের কাছে রাখুন। তাই তাজমহল থেকে টিকিট ক্রয় করবেন, পারলে নিজের টিকিটে নিজে সুন্দর করে নাম ঠিকানা লিখবেন, বাসা থেকে একটা করে কলম নিয়ে আসবেন। কেননা আমার যতগুলি স্টাফ আছে মনে রাখবেন এরা কিন্তু সকলেই শিক্ষিত না, ঠিক আছে? আপনারা হয়তোবা দেখবেন অনেক স্টাফ আছে নিজের নাম হয়তোবা আনন্দ স্কুলে লেখাপড়া করেছে, হারিকেন জেলে সে সময় নাম লেখা শিখেছে। আর এরা কিন্তু আপনার নাম যদি লিখতে বলেন ওরা কিন্তু লিখবে ঠিকই, আপনিও বুঝবেন না ও বুঝবে না, কষ্ট হবে সুজন আর আমার, ঠিক আছে? তাই টিকিট কিনবেন, একটা করে কলম বাসা থেকে নিয়ে আসবেন, নিজের টিকিট নিজে সুন্দর করে নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে নেবেন। নিজে লেখাপড়া না জানলে সন্তানের কাছ থেকে লিখে নেবেন, কেননা ওরা লেখাপড়া জানে। তো বন্ধুরা, আগামীকালকের আগাম আমন্ত্রণ জানিয়ে চলতি রজনীর খেলা সমাপ্তি করতে যাব। অটো গাড়িটি এখন তুলে দেবো আপনাদের হাতে। সকলেই আর একটি বার জবান খুলে বলবেন, টিকিটে কি সাবল হয়েছে? এ মামা হয়নি, কেউ কথা বলেনি, আর একটু জোরে জোরে দেন। হ্যাঁ, এবার বলেন সাবল হয়েছে? লাস্ট টিকিট তুলবো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সম্মানিত সুধীজন, কে পেয়ে যাবে অটো গাড়ি জানি না, এখনই তার প্রমাণ এসে যাবে, লক্ষ্য রাখুন সকলে মিলে। এই বাচ্চারা, বাচ্চারা এত ডিস্টার্ব করে, এরা মারা গেলে জীবনে এক জায়গায় কবর দিবেন না, এরা কবরের মধ্যে গিয়েও গ্যাঞ্জাম করবে, ঠিক আছে? এত দুষ্টু পোলাপান হয়। হ্যাঁ, ready? Now next number, old Parker pen five and one fifty one, একান্ন number, last number, easy bike অটোর নাম্বার। নাইরা সাইরা সুন্দর করে একটা ওঠা।
বাচ্চা, একটি ডালে দুটি পাখি একে অপরকে বলছে, ওগো সখা, জানি না তোমার আমার প্রেমে কেন এত বাধা। টিকিটের কালার সাদা, সিরিজ এ, সিকিউরিটি মনোগ্রাম গোলাপ ফুল, নাম্বার কি সুন্দর একটা নাম্বার দেখেন, double one double nine double four, এক এক নয় নয় চার চার, এক এক নয় নয় চার চার। এই টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল এবারে একটা ভাগ্যবতীর নাম শরীফা। আছেন? এই এই থাম থাম, এই থাম, ও পাইছে রে, ও পাইছে। আগে এসো না মামা, মোবাইলের লাস্টের নাম্বার কত? ডবল। এসো এসো। নীতি নীতি উদয় রে সূর্য পূবালি আকাশে, আজ কেন উদয় গো সূর্য এই না মেলার মাঠে রে, মন জুড়াইছে তারে দেখারে। মামা, ও বলেছে মোবাইলের লাস্টের নাম্বার ডবল এইট, এই টিকিটেও আছে ডবল এইট, কিন্তু বাকিগুলা তো বলিনি। পুরো নাম্বারটা বলেন তো।
Zero one seven zero six seven two eight one double eight.
Correct, মিলে গেছে। এখনো ওনার টিকিট চেক করিনি, কিন্তু নাম্বার ডিক্লার করতেছি না। দাঁড়ান, নাম্বারটা কি হারিয়ে গেল? Double one double nine double four, ঠিক আছে, এক এক নয় নয় চার চার। আর নাম Sharifa, zero one seven zero six seven two eight one double eight. কি মামা খুশি তো? অনেক দিন পর একটা স্বপ্ন পূরণ হলো এই সৈয়দপুরের মেলায়, যে উপস্থিত জনতার মধ্যে একজন একটা বড় প্রাইজ পাইলো। কিন্তু এখনো টিকিট চেক করি নাই। টিকিট নিয়ে সামনে আসেন, সামনে দাঁড়ান। কি ছোট ভাই, হ্যাঁ কি রে, ওই কি রে, হ্যাঁ আহারে মা বাপ একটু আউট। হ্যাঁ, কি জাদু করেছো বলো না, অটো নিয়ে ঘুরতে নিয়ে চলো না। ক্যারিয়ন। কাঁপিচ্ছে নাকি? কাঁপলে পরে চেয়ার দাও, এমনি শরীর দুর্বল। হ্যাঁ অবশ্যই ধরবা, তার কারণে মামি পাশে নাই, বুকের মধ্যে ধক ধক করতেছে না। সাধারণ কথা, যে লাভটা মারছে এরই মধ্যে সিকিউরিটি আবার তিন পলক দিয়ে ভাবে ধরছে, ওরা লড়তেই তাইনি। ঠিক আছে, চেক। সাদা এ number double one double nine double four yes and correct. Security monogram সহকারে মিলিয়ে নিন। লক্ষ্য রাখুন, আজকের স্ক্রিন পর্দায় দেখুন আছে না এগারো নিরানব্বই চুয়াল্লিশ, ওকে গোলাপ ফুল কারেক্ট। একটু পিছনে চলেন। হ্যাঁ মামা, টাকা দিয়ে লাগবে না আমার, থন তো। তো কি ওটা মানুষকে কার্ড দেখাবো কেন এখনই? হাসিটা কি হাই হলো, কার্ড বের করে দেখাচ্ছে আমার পরিচয়পত্র, আমি বিয়া করবো, এখন আমি গাড়ির মালিক। মামা সবাই আগে সালাম জানাবেন,
হ্যালো, আসসালামু আলাইকুম।
মাইকের ফোনে হাত দিবেন না, হাত ওটা পকেটে ঢোকান, পকেটে, হ্যাঁ ওই পিছনেই যেন থাকে। এখন যাহা বলবো তাহার উত্তর দিবেন। আপনার নাম?
মোহাম্মদ রকিবুল ইসলাম রকি,
মোহাম্মদ রকিবুল ইসলাম রকি। আপনার বাড়ি কোথায়?
কয়নিসপাড়া,
কয়েনিস পাড়া। কোন থানা?
সৈয়দপুর থানা।
সৈয়দপুর সদর থানা। মামা আপনি কি করেন?
আমি সাইনবোর্ড তৈরি করি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে রকি সাইন।
রকি সাইন, আপনি মানে আর্টিস্ট। হ্যাঁ, এখন কি রং তুলি দিয়ে না কম্পিউটারে?
না, কম্পিউটারে গ্রাফিক্সের।
কম্পিউটার গ্রাফিক্স, যা খুব সুন্দর একটা চাকরি। মামা বিয়া শাদী করেছেন?
জি,
তাহলে আবার কার্ড বের করে দেখাচ্ছেন বিয়া করব।
বিয়ে করব না, যদি আপনার দেড় ভরি স্বর্ণ পাইতেন তাহলে আর একটা বিয়ে করতাম।
হ্যাঁ, ওরে আল্লাহ, কয় কি? ও মামি, এই শরীফা কার নাম?
শরীফা আমার বউয়ের নাম।
ও মামি বাড়িতে গেলে পরে ধরবেন, এর ভিতরে উপরে সব ঠিক আছে, চরিত্র খারাপ, ঠিক আছে। আ তো যাই হোক মামা, টিকিট কেটেছেন শরীফার নামে, আপনার স্ত্রীর নামে। তবে এখানে আমি দেখলাম বেশ কয়েকটা দিন স্ত্রীদের কপাল, মানে বউয়ের কপাল এতই ভালো, স্বর্ণ পাচ্ছে সোনা লেখে ওই যে রেলওয়েতে চাকরি করে বউয়ের নামে। এর আগে মোটর সাইকেল পাইলো কে জানো, ওটাও বউয়ের নামে। আজকে শরীফার নামে অটো। তো মামা আপনি সাইনের কাজ করেন, কম্পিউটার গ্রাফিক্স ডিজাইনার, এখন আপনি শরীফার নামে অটো পাইলেন, এই অটোটি কি করবেন?
এ অটো আমার তো সেরকম তো মনে করেন কাজের সেরকম ইয়ে থাকে না, পাশাপাশি এটা চালাবো।
খুব সুন্দর একটা কথা বলেছেন। এইবার আপনার দুটা বিয়া করা জায়েজ আছে যদি শরীরে শক্তি থাকে।
তা একটু রসিকতা করলাম, শোনেন, মোবাইলে এখন হাত দেবেন না। এই শরীফা আপনার ওয়াইফ এত বড় যে একটা ভাগ্যবতী, হাজারো জনতার মাঝে তার নামটা ভেসে উঠেছে, এ আপনার সংসারে উজ্জ্বলমুখী, সংসার আরো উপরের দিকে যাবে। ভুল করে মামি যদি কোনো জায়গায় প্রেম করে তাও ওকে এক কোনোদিন একটা থাপ্পড় মারবেন না, ঠিক আছে?
প্রথমে থাপড়টাই দেওয়ার লাগবে।
দেখছেন আসলেই তো খারাপ। হ্যাঁ, তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আনন্দ রসিকতা যাই হোক না কেন, তো টিকিট আপনি আজকে কেটেছিলেন, আমার শোনার অধিকার নেই, তারপরে একটু কানে কানে শুনি, কয়টা কাটছেন?
আমি একান্নটা একান্নটা।
হ্যাঁ, একান্নটা কাটলেন, পঞ্চাশটা না একশোটা না, একান্ন কাটার উদ্দেশ্য?
কারণ হচ্ছে কি, আমার মনে একটা আত্মবিশ্বাস ছিল, আমাকে এইদিকে বারবার টানতেছে, আমি বাড়ি যাব, বাড়ি যাওয়ার জন্য বাইরে হচ্ছে, কিন্তু এইদিকে আমার টানতেছে। তা আমার পকেটে মনে হয় বারোশো টাকা ছিল, আমি ভাবছি একান্নটাই কাটবো।
প্রিয় বন্ধুরা, একান্নটা পুরস্কার, একান্নটা টিকিট কেটেছে। এই ব্যক্তি এখানে ওঠার আগে আমাকে কানে কানে বলতেছে, মানে একটু জোরেই বলতেছে যে আমি কিন্তু কারো একটা পাইছি। আর একটা কি পাইছেন?
আর একটা রুহিমণি নামের আমার মেয়ের, ছোট মেয়ের নামে।
রুহি যেটা উঠেছে সেটাও আপনার মেয়ের নামে? হাই রে কপাল, কেউ কি ঘোষা দিবেন কপালে? হ্যাঁ হ্যাঁ, আপনার নামে কিছু পান নাই?
না, আমার নামে পাই না, আমার ওই যে শরীফা, এই জন্য নামটা রাখছি, দিছি। ও একটা যদি ডিমের লটারি এলাকা।
এ মামা, একটা কথা বলার মধ্যে ব্যালেন্স থাকা লাগবে, আপনি কিন্তু শিক্ষিত মানুষ, ঠিক আছে? আমার এটা প্রবেশ টিকিট, ঠিক আছে, এই জন্য কথাবার্তা সাবধানে বলতে হবে। তো বন্ধুরা যাই হোক, আর রাত্রি গভীর, আর অতিরিক্ত কোনো কথা না, আমি ওনাকে পুরস্কার বুঝিয়ে দিব। দেওয়ার আগে আমি আপনাকে বলতে চাই, এই অটো এখন আমি আপনাকে বুঝাই দিব, পুরস্কারটা নিয়ে যেতে আপনার কি কোনো সমস্যা?
সমস্যা আমার ওই যে ভাতিজা সামনে চলে আসছে তো,
ভাতিজাকে, এই চাচার ভাতিজা দুজনই, এই দুজনই আছেন, আর কেউ নাই এনার সঙ্গে? এনার বাড়ি পর্যন্ত আর কোনো লোকজন আছেন? কথাটা বলার উদ্দেশ্য, আপনার বাড়ি মেলার মাঠ থেকে আপনার বাড়ি কত কিলোমিটার দূরে?
বেশি কিলোমিটার হবে না, চার কিলো হবে।
চার কিলো। তারপরও রাস্তার মধ্যে অনেক সময় আধার অন্ধকার পড়ে যাবে, রাত্রি বারোটা পার হয়েছে। আমি একটা কথা বলতে চাই, আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, মোটর সাইকেল বলেন, স্বর্ণ বলেন, গাড়ি বলেন, যেটাই বলেন, আপনি রাতের বেলা নিয়ে যেতে যদি আপনারা মনে কোনো ভয় পান, কোনো সংকোচবোধ মনে করেন যে পুরস্কারটা আমি বাসায় নিয়ে যেতে আমার সমস্যা, আপনারা অভিযোগ করবেন সরাসরি আমার মঞ্চে, আমাকে কিংবা সুজনকে বলবেন। এই মোটর সাইকেল সম্পূর্ণ নিরাপত্তার সহিত রাত তিনটা বাজলেও আমরা পরিপূর্ণ নিরাপত্তা দিয়ে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো, এটা আমার ওয়াদা। প্রিয় বন্ধুরা, এজন্যই বললাম যে অটো আপনি নিয়ে যেতে পারবেন না আমাকে সিকিউরিটি দিয়ে পাঠাতে হবে। তো এখন আবারও লাস্ট বারের মতো বলতেছি, অটো কি রাত্রেবেলা আপনি একা নিয়ে যেতে পারবেন না আমরা পৌঁছাই দেব সিকিউরিটি দ্বারা?
যদি আপনারা মন চায় কালকে দিতে, কালকে নিতে পারবো।
কথা যেটা বলি সেটা বোঝেননি, আমরা তো উত্তরবঙ্গেরই মানুষ। মই তোমার কোনো বাহে যে এই অটো খান এখন রাতের বেলা নিয়ে যেতে পারবেন?
সমস্যা নেই, পারবো।
আপনি একা নিরাপত্তার সাথে নিয়ে যেতে পারবেন। ওকে, সুন্দর। ইনার গ্রামটা কি বললেন?
কয়নিসপাড়া।
কয়নিস পাড়ার কে কে আছেন একটু হাত তোলেন তো। ওরে আল্লাহ রে, অত মুরব্বীও আছে, কোনো সমস্যা নেই। তাহলে শোনেন, এই গাড়ি আপনি ওই একজন তো চালাবে, খুব ধীরে ধীরে চালাবে, আর যত লোকজন আছে সবাই অটোর পিছনে পিছনে চলে যাবে। আর পারলে রাতের বেলা একটা গঞ্জন উঠবে, ওই পেয়েছি রে পেয়েছি, বিশ টাকায় অটো গাড়ি পেয়েছি, স্লোগান দিতে দিতে চলে যাবেন। কেমন? স্বাক্ষর দেন। আপনি কিছু পেয়েছেন? কি বড় ছেলেদের তুলবো? হ্যাঁ, বড় কি? বড় কি? কত বড়? আপনার মতো বড়? হ্যাঁ, পাঁচ ফুট, পাঁচ ফুট ছয় ইঞ্চি। আমি পাঁচ ফুট ছয় ইঞ্চি, তার মানে আমি টিকিট তুললে চলবে?
আপনি তুললেও চলবে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল মজিদ,
আব্দুল মজিদ। বাড়ি কোথায়?
কৃষিগোজ।
কিশোরগঞ্জ। কয়খান কেটেছেন?
খালি কয়খান বললে তো
আচ্ছা, তারপরও হাতে দেখতে পাচ্ছি। যাই হোক, আপনাদের প্রত্যেকের অভিযোগ শোনার মতো মানে সময়টুকু আমার আছে। আপনি সুন্দর একটা কথা বলেছেন যে আগামীকালকে বয়স যতই হোক পাঁচ ফুট ছয় ইঞ্চি মানুষ দ্বারা টিকিট তুলতে হবে। তো আসলেই বাচ্চা যেগুলি, এগুলি হচ্ছে নিষ্পাপ, এদের দ্বারা বিচার করে নিলে পরে এটা কিন্তু একটা জাস্ট বিচার। এই যে একান্নটা পুরস্কার দিলাম, আমি যদি ইচ্ছা করে টিকিট একটা একটা দেখে দেখে তুলে দিতাম কেউ মেনে নিত? আর বাচ্চা দুটার এতই পাওয়ার যে একান্নটা টিকিট তুলো, আপনারা সকলেই রায়টা মেনে নিলেন। তো আপনার এই কথাটা আমি আগামীকাল ড্র চলাকালীন সময়ে ঘোষণা করব। যদি কেউ বলে, মানে বেশিরভাগ দর্শক ভোট দেয় যে আগামীকালকে হয়তোবা ওই পঁচিশ বছর তিরিশ বছরের যুবক দ্বারা টিকিট তুলতে হবে, সবাই যদি রায় দেয় আমি টিকিট তুলবো, আর রায় না দিলে তুলতে পারবো না। কিছু বলতেছেন এখন?
আমি বলতে চাচ্ছি কি, ছোট ছেলে আপনাদের যে স্থানটা ওটা তলে হাত ডুবাইতে ওরা পায় না কখনো। আমরা চাই এমনভাবে এমন পাঁচ ইঞ্চি ছয় পাঁচ ইঞ্চি পাঁচ ফুট ছয় ইঞ্চি লোক হলে তল থেকে সাইড থেকে তুলতে পারবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনি আজকে আজকে কয়টা টিকিট কেটেছেন একটু বলেন তো? কয়টা?
আচ্ছা, এই টিকিটগুলো আপনার এই বেডশিটে আছে, বিশ্বাস হয়?
হ্যাঁ,
যে টিকিটগুলো আজকে কেটে বক্সে দিয়েছেন সেগুলি বেডশিটে আছে, আপনার বিশ্বাস হয় আছে?
আমার বিশ্বাস তো হয়, বুঝছেন।
এখন যেটা বলি সেটা খালি আপনি জ্ঞানের কথা বলতেছেন। থামেন থামেন থামেন। আপনি এই যে যুবক দিয়ে তুলতে বলতেছেন, পাঁচ ফিট ছয় ইঞ্চি উল্লেখ করে দিচ্ছেন। আপনি যে কয়টা টিকিট কেটেছেন এই টিকিটগুলো এখন আমার কাছে, আর আপনি চোখ খোলা অবস্থায় ওখানে যান, বসেন, দশ মিনিট টাইম। আপনার এই টিকিটগুলোর মধ্যে একটা টিকিট খুঁজে বের করবেন, আপনাকে আমি একটা মোটর সাইকেল দেবো। জানতো? এই নিয়ে আসো তো, বেডশিট নিয়ে আসো। একটা মোটর সাইকেল দিব, দশ মিনিট সময়, তার টিকিট খুঁজে বের করবে। বের করতে পারলে এখান থেকে মোটর সাইকেল নিয়ে যাবার, না পারলে পরে ও আজকে এখানে দশ মিনিটে দশ হাজার টাকা দিয়ে যাবে। কি বলেন আপনারা? হ্যাঁ, আপনি খোলা চোখে তোলেন। এই নিয়ে আসো, বেডশিট নিয়ে আসো। শুরু করবেন, গেম খেলা শুরু করবেন। এই যে আপনার এই টিকিটগুলো, এর মধ্যে যেগুলি আছে একটা খুঁজে বের করেন। এক মিনিট না, আপনার এখন আর কোনো কথা এখানে আর শুনতে পারবো না। হ্যাঁ, আপনি শোনেন, কথা আগে কথাকে ক্লিয়ার করে বলেন। আপনার কথার মধ্যেই কিন্তু কোনো, এই তুমি শোনো, আপনার কথার মধ্যেই ভুল আছে। আমি কালকে বললাম যে আপনার প্রস্তাবটা সবাইকে বলবো, যে সবাই যদি বলে যে একটা যুবকদের টিকিট তোলেন, তাহলে আমি তুলবো। আপনার কথা মতো আপনি একা যা বলবেন তাই করতে হবে। তাহলে তো আমি আপনাকে বললাম, আপনার প্রস্তাব আমি মেনে নিলাম, কালকেরটা কালকে দেখবো। আপনি বারবার বলছেন নিচে উপরে ছোট হাইট কম, কে আপনি এখান থেকে বের করেন একটা লাইন খুঁজে বের করেন। হ্যাঁ, ওরে বাবা, এই এটা কোন থানার উঠে নাই টিকিট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আবার একটা খেলা করবো, বেডশিট বাদত এর চোখ বেঁধে দিক টিকিট তুলবো আজকে। দশটার মধ্যে কয়টা কোন কোন থানায় উঠে দেখি তো। খোলো তো, খোলো।
ভাই, আপনাদের কোনো ক্লেম আছে? আপনাদের কোনো ক্লেম আছে? কোনো ক্লেম? আপনি একা ক্লেম করলে হবে না ভাই। Thank you, আসার জন্য অনেক ধন্যবাদ। এখানে হাজার হাজার দর্শক খেলা দেখে, আপনি শুধু একা বললে হবে না, এটা হচ্ছে আমাদের দর্শকের খেলা। দর্শকরা যেভাবে চাবে আমরা সেভাবে করব। আপনি যদি বলেন একা আমি আজকের পুরস্কার নিব, তাহলে তো হবে না, এটা কপাল। আমি কালকেও আপনাকে বলেছি যে আপনার ভাগ্যে থাকলে আপনি পাবেন। ইনি কিন্তু কালকেও আসছিল, কালকেও আসছিল। আমি এনাকে জি ভাই।